একজন ধর্ষকের বিচার আল্লাহর কোরআন দিয়ে যদি করা হয়, শিশু ধর্ষণ করা দূরের কথা, বৃদ্ধ মহিলা ধর্ষণ করা দূরের কথা, আজকে অবাক হয়ে যায়। কয়েকদিন আগে কুমিল্লাতে একটা 9 বছরের শিশুকে একজন বেয়াদব নিশাখোর ধর্ষণ করে গলা টিপে হত্যা করেছে। র্যাবের একজন ভাই ব্রিফিং করতে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। এরকম হাজারো শিশু প্রতিদিন জীবন দিচ্ছে, কিন্তু বিচার হচ্ছে না। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে মা বোন ক্ষমতায়, এরপরেও দেশে ধর্ষণ বন্ধ হচ্ছে না। এটা দুঃখের বিষয়। আমরা অনুরোধের ভাষায় বলবো, মাননীয় প্রধানমন্ত্রী ফজরের সালাত পড়িয়া কোরআন পড়িয়া দিন শুরু করে। বাংলাদেশে 560টি মডেল মসজিদ নির্মাণ করতেছেন। কথা বলেন না কেন আপনারা? এই যে ভালো কাজগুলো করতেছেন, পদ্মা সেতু করলেন, বঙ্গবন্ধু টানেল করলেন, এই যে বিভিন্ন কাজ করতেছেন, রাস্তাঘাটের যে ব্যাপক উন্নয়ন, আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই এর পাশাপাশি যারা দুর্নীতি করতেছে, চুরি করতেছে, লুটপাট করতেছে, দেশের টাকা বিদেশে পাচার করতেছে, যারা হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে, যারা ধর্ষক, এদের এমন বিচার করুন, এমন বিচার করুন, এমন বিচার করুন, যাতে বাংলাদেশে আর এই ধরনের জঘন্য অপরাধগুলো করার সাহস আর কেউ যেন না পায়। কথা বলেন ঠিক কিনা? একবার আল্লাহর কোরআন দিয়ে একটু বিচার করেন, অনুরোধের ভাষায় বলি, কথা বলেন না কেন? আমাদের কথাগুলো শোনেন, আল্লাহর বিধান অনুযায়ী কাজ করেন। সূরা হজের ভিতরে আল্লাহ পাক বলেছেন, আমি যদি কোনো মুসলিম শাসককে, কোনো ইমানদারদেরকে আমি আল্লাহ যদি ক্ষমতা দান করি, যারা 4 দফা কর্মসূচি পালন করবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা একটা বার এই 4 দফা কর্মসূচি পালন করেন, দেখবেন বাংলাদেশের মানুষ আপনাদের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করবে, তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতার এত বছর কেটে গেল, 53 বছর চলে গেল, মুসলিম শাসক এসেছে, কিন্তু মুসলমান শাসকের নেতৃত্ব মানুষ দেখতে পারলো না। মুসলমান শাসক এসেছে, কিন্তু একজন আলেম শাসক হিসাবে আমরা পাইলাম না। কথা বলেন ঠিক কিনা? যদি পাইতাম তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না, এটা সোনার দেশ জান্নাতের টুকরায় পরিণত হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? মুসলিম ক্ষমতা এসেছে, মুসলমান ক্ষমতা এসেছে, ইমানদাররা ক্ষমতায় আছে, আসবে, কিন্তু কেউ আল্লাহর কোরআনের আইন দিয়া সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারে না। এটার বিষয়ে আমরা অত্যন্ত লজ্জিত, দুঃখিত। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? এই 4 দফা কর্মসূচি যদি সমাজে বাস্তবায়ন করা যায়, কথা বলেন না কেন? 1 নাম্বার, নামাজকে বাধ্যতামূলক করতে হবে।
ভোলার চর ফ্যাশন এলাকায় একটা ছোট্ট বাজার, আজান হলে সমস্ত মানুষ মসজিদে যায়, আল্লাহকে সিজদা দেয়, দোকানদারি বন্ধ করে। আমার ভাইয়েরা, সাংবাদিকেরা প্রশ্ন করতেছে, আপনাদের এখানে কি চুরি হয় না? তখন বলতেছে না, আজ 32-35 বছর ধরে আমরা এইভাবে সালাত আদায় করতেছি, আজান দিলে সমস্ত দোকানদারি বেচা কিনে বন্ধ করে আমরা মসজিদে যাই, জীবনে কোনোদিন আমাদের দোকান থেকে একটা সুতাও চুরি হয় নাই। বলেন আল্লাহু আকবার। আমি মনে করলাম এটা মনে হয় বাংলাদেশে একটা প্রথম ঘটনা না। এরপরে আবারও একটা নিউজ পাইলাম, দিনাজপুরের চিরির বন্দর থানার বাজারের নামই হলো শান্তির বাজার। মুসলিম এবং অমুসলিমেরা সবাই মিলে যে বাজারে বসবাস করে, আমার ভাইয়েরা ওখানে আজান দেওয়ার পরে মুসলিম ভাইয়েরা মসজিদে চলে যায়। ওই বাজারে মানুষেরা বলতেছে, শত বছরের ইতিহাসে এই বাজারে আজ পর্যন্ত একটা বেগুন চুরির মতো ঘটনাও ঘটেনি। বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহ রেখে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো বিধান মোতাবেক, রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক যদি আমরা চলি, শান্তি আর মুক্তির পথ দেখাবেন কে? বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, জান্নাতের টুকরায় পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? এমন শান্তির সমাজ কায়েম করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এ বাজান গো আমার, একবার যদি আমরা দিন বিজয় করতে পারি, ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, কোরআনের রাজ কায়েম করতে পারি, আল্লাহর হুকমত আল্লাহর বিধানকে যদি জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, এ বাজান গো আমার, সকল ধর্মের মানুষ নিরাপদে বসবাস করবে, কোনো মারামারি হিংসা কাটাকাটি এগুলো থাকবে না, সমাজে শান্তি বিরাজ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানব রচিত আইন দিয়া মানুষের তৈরি করা বিধান মোতাবেক করছেন কালেও সমাজ রাষ্ট্রে কখনো শান্তি ফেরানো সম্ভব হবে না। দুনিয়াতে অশান্তির আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলতেছে। শান্তি আসবে তখন কোরআনের সমাজ কায়েম হবে যখন। কথা বলেন ঠিক কিনা?